আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে বিশেষ আকর্ষণ এখন আপনাদের সামনে হাজির আমাদের মহেশকাটার কৃতি সন্তান বাউল শিল্পী আমার ভাতিজা আরাফাত। তিনি আপনাদের মাঝে এখন অসাধারণ অসাধারণ নিকৃষ্ট একটা গান উপস্থাপন করবেন। আপনারা মনোযোগ সহকারে খেয়াল করে চলে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে এতক্ষণ শোনার জন্য। এখন গানটা শুনুন। ভাতিজা,
আমি পারি না কইতে, আমি পারি না সইতে, এই বুকের ভিতরে খালি কুত্তার ছাও বলে। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, নাজমুল্লার মায় বলে রে আমাকে ধোকা দিয়েছে। অসাধারণ হয়েছে না?
অসাধারণ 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 অসাধারণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা আমার ভাতিজার গানটা মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। এরকম আরও অস্থির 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 নিকৃষ্ট গান শোনার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে একদিন কোনো এক ভাদাইমার সাথে।